শুক্রবার সকালে দিল্লি বিমানবন্দরের এক নম্বর টার্মিনালের ছাদের একাংশ ভেঙে পড়ে, যার জন্য মৃত্যু হয় একজনের এবং আহত অনেকেই। এর কয়েক ঘন্টার মধ্যেই দেখা যায় মধ্যপ্রদেশের jabalpur বিমানবন্দরের ছাউনির একাংশ ভেঙে পড়ে। এই ঘটনা কিন্তু বারবার আমরা দেখতে পাচ্ছি, তাই প্রশ্ন থেকে যাচ্ছে যে কেন এরকম হচ্ছে। আজকে আমরা আলোচনা করব এই বিষয় নিয়ে। নমস্কার, আপনারা দেখছেন the wall, আমি রয়েছি শ্রেয়া আপনাদের সঙ্গে এবং আমার সঙ্গে রয়েছেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। অমলদা, বিমানবন্দরের মতন এত সেফ জায়গা, এত পোক্ত জায়গা, সেখানে এই দুর্ঘটনা বারবার হচ্ছে, এটার কারণ কি? মানে ভারতের হচ্ছেটা কি?
না, এটা খুব মানে ন্যায্য প্রশ্ন এবং খুব উদ্বেগের যে ভারতবর্ষের বিগত কয়েক দশক যেটা যদি আমরা বলি এবং সর্বশেষ গত এক দশক এক দশক সময়টাতে আমরা যদি দেখি যে ভারতবর্ষে এই ধরনের দুর্ঘটনা, অর্থাৎ ঘরবাড়ি ভেঙে পড়া, ব্রিজ ভেঙে পড়া, উড়ালপুল ভেঙে পড়া, এই ঘটনাগুলো ঘটছে। এবং খুব আশ্চর্যের হচ্ছে যে এগুলো ঘটছে সব নবনির্মাণ, অর্থাৎ নতুন নির্মাণ। কোনোটার বয়স দশ বছর, কোনোটার বয়স দু বছর, কোনোটার বয়স চার বছর, এইরকম ঘটনা ভারতবর্ষে ঘটছে। আমি কয়েকটা ঘটনা এক্ষেত্রে উল্লেখ করছি যেগুলো নিয়ে সত্যি ভারতবর্ষে একটা অন্য ধরনের আলোচনা হয়েছিল। যেমন ধরা যাক, আজকে যদি দিল্লির পরিস্থিতিটা আমরা দেখি, এক তো হচ্ছে বিমানবন্দরের টার্মিনালের ছাদ ভেঙে পড়লো, তার জন্য একজন মারা গেলেন। আজকে শহরটা সম্পূর্ণ বিপর্যস্ত, দেশের রাজধানী, সেখানে দেখা যাচ্ছে যে সংসদ যে ভবন, সেখান থেকে সাংসদদের পাজা কোলা করে তুলে সিকিউরিটির লোকেরা গাড়িতে তুলে দিচ্ছেন, মানে এত জল সেখানে জমে গেছে।
একদম
অথচ আমরা একটা মানে প্যালেস বানিয়েছি, কিন্তু সেখানে জল নিষ্কাশনের কোনো বন্দোবস্ত নেই। অথচ ওই চত্বরে গতকাল আমি দেখছিলাম যে রাষ্ট্রপতি যখন মানে সংসদ ভবনে যাচ্ছেন এই যৌথ অধিবেশনে ভাষণ দিতে যাওয়ার সময়, তখন দেখা যাচ্ছে রাষ্ট্রপতির ভবন থেকে যে রাস্তা সংসদ ভবনের দিকে গেছে, সেই রাস্তার বিভিন্ন অংশে জল জমে আছে। কিন্তু গতকাল কিন্তু দিল্লিতে বিরাট কোনো বৃষ্টিপাত হয়নি, আজকে হয়েছে বা গতকাল রাত থেকে হয়েছে, কিন্তু সেই রাস্তা পর্যন্ত জল জমে আছে। রাষ্ট্রপতির কনভয়কে খানিকটা ঘুরিয়ে মানে রাস্তার ওই অংশটাকে বাদ দিয়ে নিয়ে যেতে হলো। এগুলো আমরা টেলিভিশনে দেখেছি। তো দিল্লির যে এলাকাটাতে আজকে এই অবস্থা, সেটা কিন্তু বলা হয় যে দিল্লির সবচেয়ে অভিজাত এলাকা। সো যেখানে রাজ যেখানে রাষ্ট্রপতি ভবন, যেখানে প্রধানমন্ত্রীর বাড়ি, প্রধানমন্ত্রীর অফিস, আমাদের সংসদ ভবন এবং নানাবিধ সরকারি অফিস, সেইখানে আজকে এই অবস্থা। আমরা যদি সাম্প্রতিক দেখি যে রাম মন্দিরের বিষয়টি, যে রাম মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস, তিনি তো মিডিয়ার সামনে অভিযোগ করেছেন যে পুজো করার মতো পরিস্থিতি নেই, ছাদ থেকে এত জল পড়ছে।
এখন মন্দির নির্মাণ কমিটি তারা বলছে ছাদ লিক হয়নি। ছাদ লিক হয়েছে কি ছাদ লিক হয়নি এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে জল তো পড়লো, পুজো তো বিঘ্নিত হলো।
একদম, হ্যাঁ,
তো সেই রাম মন্দির নিয়ে আমরা দেখেছি যে কিভাবে সেখানে কাজ করা হয়েছে। ওখানে যে রামপথ তৈরি করা হয়েছে, অর্থাৎ অযোধ্যা থেকে ফৈজাবাদ একটা লম্বা পথ তৈরি হয়েছে, সেই পথটা কিন্তু সেখানে এরকম বৃষ্টিতে সেটা প্রায় ছত্রখান হয়ে গেছে। অথচ সেটাকেই এই মুহূর্তে মানে অযোধ্যার ভিভিআইপি রোড বলা হচ্ছিল। যখন আমি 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 ছিলাম বাইশে জানুয়ারি অযোধ্যাতে, যেদিন রাম মন্দির উদ্বোধন হয়, ওই পথটা ধরেই সব ভিভিআইপিদের নিয়ে যাওয়া হয়েছিল রাম মন্দিরের জায়গাটাতে। ফলে সেই রাস্তার আজকে এই অবস্থা। আমাদের পাশের রাজ্য বিহারে গত বছর তেইশটা নতুন ব্রিজ ভেঙে পড়েছে, তেইশখানা নতুন নির্মীয়মান ব্রিজ ভেঙে পড়েছে। আমরা গুজরাটের মরবির দুর্ঘটনার কথা জানি যে সেটা একটা মানে যাত মানে পথচারীদের যাতায়াত, মানে ওটা দিয়ে গাড়ি যায় না, সেই ব্রিজ ভেঙে পড়ে অতগুলি মানুষ মারা গেলেন। এরকম ঘটনা যেমন একটা আছে যে বম্বের, আমি আমি বলছি এগুলো খুব মানে খুবই সিরিয়াস একটা জিনিস, যেমন হচ্ছে যে মুম্বাই ট্রান্স হারবার লাইন, সেখানে একটা বড় ধরনের মানে ক্র্যাক ধরা পড়েছে। এখন এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো প্রগতি ময়দান সেখানে সেটা জলে পুরো ডুবে আছে। দিল্লির প্রগতি ময়দান যেখানে আন্তর্জাতিক বাণিজ্য মেলা হয় বা আরো নানান ধরনের আন্তর্জাতিক সম্মেলনগুলি হয়, জাতীয় প্রোগ্রাম হয়, তার এই দুর্দশা। এখন এটা সত্যি খুব অভাবনীয়। এবং রেল দুর্ঘটনা তো আমরা বুঝতেই পারছি যে রেলে যাত্রা এখন একটা বিরাট মানে দুশ্চিন্তা, আতঙ্কের বিষয়।
হুম, আতঙ্কের কারণ
মানে ভারতীয় রেল তো সত্যি কথা বলতে কি তাদের তাদের যে তিনটে সংকল্প ঘোষণা, অর্থাৎ সময়ানুবর্তিতা, সুরক্ষা এবং স্বাচ্ছন্দ্য, এই তিনটের কোনোটাই এখন ভারতীয় রেল থেকে পাওয়া যায় না। কতিপয় ট্রেন যেমন এই বন্দে ভারত বা কিছু প্রিমিয়াম ট্রেন করেছে, সেগুলোতেই কিছুটা মোটা পয়সা দিয়ে যাতায়াত করা কিছুটা হয়তো সেফ, বাকি কোনো ট্রেন কিন্তু সেফ নয় এবং বাকি কোনো ট্রেনে সময়ে পৌঁছানোটাও কিন্তু কোনো নিশ্চয়তা নেই।
নেই, হ্যাঁ,
এই ভারতবর্ষ কিন্তু ছিল না, আমাদের প্রচুর অভাব ছিল, আমাদের প্রচুর অভাব ছিল, কিন্তু আমাদের ট্রেন টাইমলি যেত মোটের ওপর, আমাদের বিমান টাইম টাইমলি মোটের ওপরে যেত। আমাদের যে পুরনো বাড়িঘরগুলো যেগুলো আমরা নির্মাণ করেছে আমাদের সরকার, অতীতের সরকারগুলো, সেগুলো কিন্তু সব মজবুত। এমনকি আমি বলছি যে মোগল আমলে, ব্রিটিশ আমলে তৈরি বাড়িগুলো নিয়ে কোনো দুশ্চিন্তা নেই, কিন্তু আজকের আধুনিক প্রযুক্তি দিয়ে যেসব বাড়ি হচ্ছে, কংক্রিটের বাড়ি হচ্ছে, যেখানে বিশাল বড় গভীর গর্ত করে ঢালাই করা হচ্ছে, দুদিন পরে দেখা যাচ্ছে যে উড়ালপুল কাত হয়ে যাচ্ছে, দুদিন পরে দেখা যাচ্ছে যে বড় নির্মীয়মান বাড়ি ভেঙে পড়ছে বা সদ্য তৈরি বাড়ি ভেঙে পড়ছে, আগুন লেগে যাওয়া, অথচ প্রত্যেকটার কিন্তু আটকানোর যথেষ্ট ব্যবস্থা আছে।
ভেঙে পড়ছে।
এখন সয়েল টেস্টিংয়ের ভালো ব্যবস্থা আছে, এখন মানে নানান ধরনের আধুনিক প্রযুক্তি এসছে, সব কিছু অনেক উন্নত। কিন্তু এটাই দুর্ভাগ্যের যে যখন প্রযুক্তি এবং আরও নানাবিধ সুযোগ সুবিধা বেড়েছে দেশে, তখন দেখা যাচ্ছে যে এই ধরনের দুর্ঘটনা। এবং এটা আরও একটা বিষয় আমি বলবো যে এখানে একজন যাত্রী মারা গিয়েছেন। ভারতবর্ষের যেটা খুব অ্যালার্মিং যে সেটা হচ্ছে যে ভারতবর্ষের নির্মাণ শ্রমিক, তাদের কিন্তু কোনো মানে নিশ্চয়তা নেই প্রাণের। অর্থাৎ তাদেরকে যেভাবে কাজ করানো হয়, দশতলা বাড়ির ওপরে তুলে মানে ঝুলতে ঝুলতে তাকে রং করছে, কোথাও কোথাও প্লাস্টার করছে, এই যে একটা অমানবিক অমানুষিক একটা পরিস্থিতি, একেবারে আমাদেরকে নিয়ে চলে যাওয়া হচ্ছে যে পুরনো দাস প্রথায়। কারণ মানে শ্রমিকের জীবনের কোনো মূল্য নেই। আমরা হামেশাই শুনছি অমুক জায়গাতে শ্রমিক পড়ে যাচ্ছে, মারা যাচ্ছে, অমুক জায়গাতে দুর্ঘটনা হচ্ছে। এটাও আরেকটা সমস্যা। এগুলো কোনোটাই কিন্তু যখন আমাদের এত প্রযুক্তি ছিল না তখন কিন্তু এত শ্রমিক মারা যাননি, এটা কিন্তু হয়নি। এটা একটা বিরাট দুর্ভাগ্যের বিষয় যে ভারতবর্ষ জুড়ে এই পরিস্থিতি চলছে। শুধু এটা বিমানবন্দর নয়, এটা একটা বলবো যে আমাদের সামগ্রিক সংকট, সামগ্রিক সংকট যে আমরা আমাদের সম্পদ, আমাদের জনবল তাদেরকে রক্ষা করতে পারছি না।
দিল্লি বিমানবন্দরে এরকম দুর্ঘটনা, তার সাথে সাথেই শোনা গেল যে মধ্যপ্রদেশের বিমানবন্দরে এরকম দুর্ঘটনা, কিন্তু রেলেও আমরা দেখেছি কিছুদিন আগে এরকম দুর্ঘটনা। ভারতে পর পর এরকম দুর্ঘটনার একটা নজির গড়ে যাচ্ছে, মানে এটা কেন অমলদা?
কারণটা মূলত আমি যেটা বলবো যে যা অতীতে হয়নি কেন এখন হচ্ছে, তার এক কারণ আমি বললাম যে এখন আমরা টেকনোলজিক্যালি অনেক অ্যাডভান্স, ফলে দুর্ঘটনা আটকানোটাই মানে দুর্ঘটনার সংখ্যা অনেক কমে যাবে, এটাই স্বাভাবিক, কিন্তু বেড়ে যাচ্ছে এবং অবাক করা দুর্ঘটনা ঘটছে। একটা ওই রকম ঝকমকে মানে বিমানবন্দর যেখানে হাজার হাজার কোটি টাকা খরচ করা হয়েছে, সেখানে যদি এইভাবে ভেঙে পড়ে তাহলে তো একটা প্রশ্ন তুলতেই হয়। করাপশনের জায়গাটা তো আছেই, টাকা পয়সা অনিয়ম, যে সত্যি ঠিকাদার ঠিকঠাক কাজ করেছিলেন কিনা বা তার কাজ আমরা যাচাই করেছিলাম কিনা, সরকারি টাকার ব্যবহার নিয়ে তো একটা বড় প্রশ্ন ভারতবর্ষে আছে। এবং গত দশ বছরে এই প্রশ্নটা আরো বেশি করে উঠেছে এই জন্যে যে মোদী সরকারের কাজকর্মের মধ্যে কতগুলো ভিন্নতা আছে যেটা অতীতের সরকারের থেকে ফারাক। সেটা হচ্ছে আমি যেটা বলবো যে এখন কাজ দেখানোর একটা প্রতিযোগিতা শুরু হয়েছে। আমরা যদি আমাদের প্রধানমন্ত্রী রাজ্য সফরগুলো এই ঠিক ভোটের এক বছর আগে থেকে দেখি, তাহলে যেটা হয় যে উনি সকালবেলা একটা টুইট করেন যে আমি আজকে পশ্চিমবঙ্গে যাচ্ছি, ওখানে আমি চল্লিশ হাজার কোটি টাকার প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করব। তারপরে দেখা যাবে যে এক বছর দু বছরের মাথায় এসে উনি ওগুলোর উদ্বোধন করবেন। এখন এই যে হয়তো তার আগে একটা নির্বাচন আসবে, সেটা এই চব্বিশে যেটা করলেন, এই এগুলোর উদ্বোধন এগুলো হচ্ছে উনি ছাব্বিশের বিধানসভা ভোটের আগে করবেন।
ছাব্বিশে
ফলে ফলে যাদেরকে কাজগুলো দেওয়া হচ্ছে তাদেরকে কিন্তু বলেই দেওয়া হচ্ছে। এখন প্রত্যেকটা কাজের একটা বিজ্ঞান আছে। একটা পিলার আমি যদি মাটিতে পুঁতি তাহলে সেই পিলারটার সঙ্গে মাটির একটা সম্পর্ক তৈরি হতে হবে। যেমন একটা চারা গাছের সঙ্গে মাটির একটা সম্পর্ক তৈরি হলে তবেই গাছটা বেঁচে যায় এবং দাঁড়িয়ে যায়।
বেঁচে
এখন এদেরকে বলা হচ্ছে অমুক দিনের মধ্যে এটা শেষ করতে হবে, কারণ প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন না, অমুক মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন বা অমুক মিনিস্টার উদ্বোধন করবেন।
উদ্বোধন করতে আসবেন।
এই যে ভোট কেন্দ্রিক মানে মানে উন্নয়ন পরিকল্পনা, অর্থাৎ ভোট আসছে তাই এটা করা হবে, এই এগুলো কিন্তু আমাদের সবসময়ই দরকার। কিন্তু আমরা দেখব, আমরা যদি দেখি যে ঠিক ভোটের তিন চার মাস আগে থেকে ভারতবর্ষে আরেকটা উৎসব লেগে যায়, সেটা হচ্ছে নেতা মন্ত্রীদের উৎসব। তারা সব ছুটছে বিভিন্ন রাজ্যে এবং ফিতে কাটছেন, ছবি তুলছেন, সেলফি করছেন, টুইট করছেন। আমাদের প্রধানমন্ত্রী তো নিজেই সারাদিন ধরে নিজের প্রচার করে যান, ওনার প্রচার তো কাউকে করারই দরকার হয় না। নিজের টুইটার হ্যান্ডেলে তিনি কোথায় কি করেছেন, আজ অমুক জায়গায় এই করলাম, কাজ অমুক জায়গায় এই করলাম। এই যে টার্মিনাল ভেঙে পড়েছে, এটাও তো দশই মার্চ উনি উদ্বোধন করেছেন, যদিও সরকার থেকে বলা হচ্ছে যে এইটা নয়, উনি যেটা উদ্বোধন করেছেন সেটা আরেকটি।
হুম,
কিন্তু কথা হচ্ছে যে jabalpur এর এটাই বা ভেঙে পড়লো কেন? সেটাও তো বেশি দিন তৈরি হয়নি, কেন ভেঙে পড়লো?
বেশি দিন নয়।
কেন এত রেল accident হচ্ছে? হচ্ছে এই কারণে যে ওনার প্রায়োরিটির সঙ্গে ভারতের জনগণের প্রায়োরিটি মিলছে না। ওনার প্রায়োরিটি হচ্ছে বন্দে ভারত, ফলে বাকি ট্রেনকে নিয়ে কেউ মাথা ঘামাচ্ছে না। রেল কর্মচারীরা কর্মচারী, সরকার যা চায় তারা তাই করে, ফলে তারা বুঝতে পারছে যে, এবং যেটা আমি প্রধানতম সমস্যা বলবার বললাম যে কাজ দেখানোর প্রতিযোগিতা ভোটের আগে, ভোট কেন্দ্রিক কাজ দেখানোর প্রতিযোগিতা, এইটা এটা কিছু কিছু রাজ্য সরকারের ক্ষেত্রেও সত্যি, আমাদের রাজ্য সরকারের ক্ষেত্রে এই অভিযোগ বিভিন্ন সময় উঠেছে। কিন্তু এটা ঠিক যে রাজ্য সরকারের তুলনায় কেন্দ্রের টাকা পয়সা উদ্বোধন এগুলোর সুযোগ অনেক বেশি, এবং প্রধানমন্ত্রী তো একটা প্রায় মানে কি বলবো নিয়মই করে ফেলেছেন যে উনি কোনো রাজ্যে যাবেন এবং এই টাকা কোথা থেকে আসবে কেউ জানেও না, কিন্তু ঠিকাদারদের প্রচুর টাকা বকেয়া আছে, তাদেরকে শুধু ডেডলাইন বলে দেওয়া হচ্ছে যে অমুক দিনের মধ্যে করে দিতে হবে। এইটা যখন হয় তখন তারা দুটো সুবিধে পায়। এক তো হচ্ছে নির্মাণটা অসম্পূর্ণ, আমি শুধু রং চং করে দেখিয়ে দিচ্ছি। খোদ রাম মন্দির নিয়ে এই এই সমস্যা হয়েছে, কারণ রাম মন্দিরের এই উদ্বোধনটা বাইশে জানুয়ারি করতেই হয়েছে এই জন্য যে দু হাজার চব্বিশের লোকসভা ভোট ছিল, নরেন্দ্র মোদী চেয়েছিলেন যে রাম মন্দিরকে উনি ভোটের বাজারে বিরাট করে প্রচার করবেন, কিন্তু মানুষ সেইভাবে নেয়নি। মানুষ বুঝেছে দেবতাকে আমরা সবাই শ্রদ্ধা করি, দেবতা দেবতার জায়গায়। দেবতার এসে বলেনি যে নরেন্দ্র মোদীকে তোমাদের জেতাতে হবে, ফলে মানুষ এই সত্যগুলো বুঝে গেছেন। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, আমি তো এই রামপথ ধরে যাতায়াত করেছি, রামপথ আমি দেখেছি যে সেটা একটা আধুনিক রাস্তা, কিন্তু আজকে যদি তার এই দুর্দশা হয় যে আমি যা শুনলাম যে ওই রাস্তার পিচ টিচ পর্যন্ত উঠে গেছে, তাহলে টাকাগুলো কেন খরচ হচ্ছে?
হুম,
টাকাগুলো খরচ হচ্ছে কিন্তু আমাদের উন্নয়নের জন্য নয়, টাকাগুলো খরচ হচ্ছে ঠিক ভোটের আগে মানুষকে সন্তুষ্ট করে ভোটটা নিয়ে নেওয়ার। ফলে ভারত সরকারের টাকা কতিপয় মানুষ ভোট কেনার জন্যই খরচ করছেন, এটাই কিন্তু এখান থেকে প্রমাণিত হয়, যে কারণে কোনো কিছুই বাদ যাচ্ছে না। আমি বুঝতে পারি যে একটা পুরনো রেল স্টেশনে আমি দাঁড়িয়েছিলাম, বেশি বৃষ্টি হচ্ছে বা ঝড় বৃষ্টি হচ্ছে, একটা টিনের চাল উড়ে গেল, তা মানা যায়। একটা আধুনিক বিমানবন্দর, সেখানে কিভাবে এই ঘটনা ঘটতে পারে? তো আমি যেটা বলছিলাম এটাই মূল কথা আমার, যে আমাদের উন্নয়ন দরকার, কিন্তু উন্নয়নটাকে বড্ড বেশি নির্বাচন বা ভোট কেন্দ্রিক করে তোলা হয়েছে। তার ফলে তাড়াহুড়ো করে করতে গিয়ে আমাদের কিছু ঝকঝকে জিনিস, infrastructure, পরিকাঠামো তৈরি হচ্ছে বটে, কিন্তু সেগুলোর লংজিভিটি নিয়ে সমস্যা এবং সেগুলোতে আমরা কতটা নিরাপদ এই নিয়েও কিন্তু একটা বড় সংশয়, দুশ্চিন্তা তৈরি হয়েছে।
একদমই এই প্রশ্ন থেকেই যাচ্ছে এবং দুর্ঘটনার নাম্বার আরো বাড়বে কিনা সেই দিকে আমাদের চোখ থাকবে। সরকার এই নিয়ে কিছু করবে কিনা, কোনো বড় পদক্ষেপ নেবে কিনা, এই নিয়েও আমাদের চোখ থাকবে। আর আপনাদের চোখ থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।